নমস্কার, আমি অঙ্গনওয়াড়ি কর্মী রীতা সরকার। আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। আমাকে এক দিদিভাই বলেছেন যে ডিসেম্বর মাসের যে রুটিন থিম আমরা কিভাবে কি পড়াবো সেটা একটু দেখিয়ে দেওয়ার জন্য। তো সেন্টারে কোনোভাবে সময় করে উঠতে পারছি না, দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য বইটা বাড়িতে এনেছি, বাড়িতে এনে ভিডিওটা শেয়ার করছি। প্রথমেই বলি, আমি পরে দেখিয়ে দিচ্ছি বইটা, যেহেতু রুটিন যদি পার ডে ডে ওয়াইজ যদি দেখাতে যায় তো অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। কেননা হচ্ছে যে আমাদের তো একটা বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, সব বইগুলো প্রত্যেকটা বই চারটে বই একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। তো আমি বলে দিচ্ছি যেভাবে সেভাবে করলেই হবে। মোটামুটি আমাদের যে বই, এই বইটাও কিন্তু অনেকের কাছে নেই, যেহেতু এর আগেও আমি আমার ভিডিওতে কমেন্ট পেয়েছি। তো শুরু করি। প্রথমে বলি, আমাদের ডিসেম্বর মাসের থিম হচ্ছে পশু পাখি। পশু পাখি চলবে আমাদের 5 সপ্তাহ জুড়ে, তার মানে জানুয়ারিতেও ডিসেম্বর জানুয়ারিরও প্রথম সপ্তাহটা আমরা পশু পাখিটাই করাবো। তো আমরা কিভাবে কি করাবো, আমাদের মর্নিং সার্কেলের কাজটা আমি প্রথমে শেয়ার করি। এক এক দিন এক একটা জিনিস রাখবো। এক এক দিন বলতে গেলে আমাদের যে কাজগুলো করতে হয়, আমাদের রুটিনগুলো কিন্তু পুনরাবৃত্তি ঘটে। হয়তো আজকে যদি যেটা করালাম সেটা আমি পরশু দিন করাতে পারি অথবা কাল করাতে পারি, এভাবে হয় আমাদের রুটিনগুলো। তো পশু পাখিতে আমরা সাধারণ কিছু আলোচনা শুরু করব। প্রথমত হচ্ছে আমাদের যদি ওন বিল্ডিং হয় তাহলে আমাদের ঘর যে সাজানো সেটা পশু পাখি নিয়েই থাকবে, যাতে বাচ্চাদের পক্ষে যেটা বুঝতে সুবিধা হয়। আমি এর আগে যখন রুটিন শেয়ার করেছি, আমার ঘর থিম আমি যে কীভাবে সাজাই সেটা আমি দেখিয়েছি। তো পশু পাখি নিয়ে সাধারণ কিছু আলোচনা থাকবে। তারপরে পশু পাখি আস্তে আস্তে আমরা যাব, পশু পাখির খাওয়া দাওয়া এগুলো আলাদা আলাদা ভাগ করে, পাখির খাওয়া দাওয়া, বাসস্থান, তারপরে তাদের পশুদের, তারপরে পশু পাখির কেন উঠতে পারে, কারা উঠতে পারে না, কী কারণের জন্য, তাদের পোষ্য পশু, বন্য পশু, জলে থাকে, ডাঙায় থাকে, উভয় জায়গাতে থাকে। আস্তে আস্তে আলোচনা বেরোবে আমার, মানে আমরা আস্তে আস্তে আলোচনাটা বাড়াবো। এরপরে যে কাজটা এগুলো থাকবে, তারপরে তাদের স্বভাব, তারপরে এমন কিছু পশু রয়েছে যারা হচ্ছে তৃণভোজী, কিছু রয়েছে মাংসাশী তৃণভোজী উভয় খায়। আবার পাখিদের মধ্যে কিছু রয়েছে যারা মাংসাশীও হয় আবার তৃণভোজীও হয়, এই ধরনের কাজগুলো। তার পরবর্তীতে আস্তে আস্তে আমাদের যেতে যেতে আমরা জীবনচক্র পড়াবো পশু পাখির। প্রজাপতির জীবনচক্রটা খুব সহজ, এটা আমরা করাতে পারি বাচ্চাদেরকে। সব শেষের দিকে এগুলো করাবো। এইভাবে যাবে আমাদের সারা 5 সপ্তাহ জুড়ে এগুলো করাবো। তারপর আমাদের খেলাধুলার মধ্যে আমরা কি করাতে পারি, আমাদের যে দু ভাগ থাকে, আমাদের যে 80 মিনিটের ভাগ, 40 মিনিট 40 মিনিট করে দুটো দলে, সেইখানে আমরা খেলাধুলোগুলো কী করাবো। এখানে দেওয়া আছে যেমন ছোট ভারত ধারণা, ক্রেয়ন দিয়ে রং করা, ছবি এঁকে দিলাম এবার রং করলো, তারপরে ক্রেয়ন দিয়ে এঁকে দানা বসানো, তারপরে এখানে যেমন খেলাগুলো পরপর দিয়েছে। তারপরে আওয়াজ শোনা, আওয়াজ শোনা বলতে গেলে আমি হয়তো বললাম বল, তাহলে বাচ্চা কী শুনলো, ব ল, এই ধরনের খেলাগুলো খেলাতে পারি। মানে এগুলো হচ্ছে স্বাধীন কাজ পরিচালিত কাজের অংশ। খেলাধুলাটা আমাদের পরের পার্টি থাকে। তাহলে আমরা যেহেতু স্বাধীন কাজ পরিচালিত কাজটা আমাদের ছোট দল করে নিতে হয়, 3 থেকে 4, 4 থেকে 6, এই কাজগুলো আমরা ভাগ করে করাবো। তারপরে আছে আঙ্গুলে রং দিয়ে টিপছাপ দেওয়া বুড়ো আঙ্গুলে, তারপরে চার টুকরো করে কেটে নিয়ে যে পশু পাখির, আমাদের যখন থিম পশু পাখি, তাহলে পশু পাখির যে কাট আউটগুলো সেগুলোকে জোড়া দেওয়া। এরপরে আর কি আছে, মাটি দিয়ে সাপ বানানো আছে। আর খেলাধুলার মধ্যে আছে বন্ধুর নাম বলে জায়গা বদল, ফুল ফলের খেলা, রসগোল্লা পান্তুয়া আছে। এরপরে কি আছে, লাফিয়ে চলা, ইটের ওপর দিয়ে হাঁটা, জীবজন্তুর খেলা, ঘর কেটে জীবজন্তুর খেলা কি, ফল ফুল খেলা, এগুলো তো আমরা জানি। এরপরে আকাশ মাটি জল খেলা রয়েছে, বল লোফালুফি রয়েছে, লাইনে বল লোফালুফি খেলা, তারপর লাফ দিয়ে লাইন টপকানো, ব্যায়াম, লক্ষ্য বস্তুতে বল ফেলা। আর কি রয়েছে, পাখির বাসা মজার একটা খেলা, দু পায়ে লাফিয়ে চলা, এইগুলোই হচ্ছে আবার রিটার্ন, এগুলোই হচ্ছে পুনরাবৃত্তি। এই হচ্ছে। তারপরে গুড বাই সার্কেলে থাকবে ছড়া বলা, গল্প বলা, শেয়ার্ড রাইটিং, রিডিং, সহপঠন সহলিখন যেগুলো থাকে, গল্প বলা, বই দেখে ছবি দেখে বলানো। এখানে যে কিছু গল্পের নাম দেওয়া আছে, যেটা টুপটাপ এই গল্পের বইগুলো আমাদের নাই, তার পরিপ্রেক্ষিতে আমাদের যে বই রয়েছে সেখানে অনেক গল্প দেওয়া আছে। যেমন এই যে এই বইটা আছে, এই বইটা খুব হেল্পফুল, এই বইটা তো আমাদের গল্পগুলো দেওয়া আছে। মানে পুরো মাস জুড়ে আমাদের এই পশু পাখির এই থিমগুলোই চলবে। আর আমি আমার বইটা একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কি করতে হবে না করতে হবে। রুমাল চুড়ি এগুলো চলে যাবে এবার গাছপালা থিমে পরবর্তীতে। তো পশু পাখিতে এই হচ্ছে কাজ। শিশুদের দিয়েও কিন্তু গল্প বলাতে হবে। আমরা যে গল্পগুলো বলবো, গল্পের চরিত্র, গল্প, এখানে যেমন আমাদের এই বইটাতে একটা গজুর গল্প আছে, গজু তো পশু, তাহলে এত পশু পাখির যে থিমটা না, এটা একটা পাঁচ পর্দায় রাখা আছে, মানে এখানে অনেক কিছু শেখানোর আছে শিশুদের। আর একটা কী কী আছে, পোকামাকড়ের বৈশিষ্ট্য, খাবার, বাসস্থান, পোকামাকড় বলতে গেলে তাদের ডানা, সুর, পা, পাখির লেজ, পশু পাখি না থাকলে কি হতো, সবগুলোই শিশুদের শেখাতে হবে। তো চলুন এবার আমরা একটু আমাদের এই যে বইটা সেটা একটু আপনাদেরকে আমি দেখিয়ে দিই রুটিনটা। একটু চাইলে পজ করে রেখে নিতে পারেন। আর দিদিভাই বলেছিল রুটিনটা একটু বলে দেওয়ার জন্য, তো তাই আমি এইটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন আমরা একটু আমি দেখে নিয়ে দেখিয়ে দিচ্ছি যতটা। এগুলো জানলেও অনেক, শিশুরা কীভাবে বইয়ের সাথে বন্ধুত্ব করবে সেটাও শেখাতে হবে। বই কোন দিকে ধরতে হয়, কোন দিক থেকে পড়তে হয়, কীভাবে পেজ উল্টাতে হয়, সবটাই শেখাতে হবে। তো পশু পাখি থিমটা সত্যি খুব ভালো একটা থিম। মানসিক বিকাশ, বুদ্ধির বিকাশ, ভাষার বিকাশ সবটাই আমাদের প্রত্যেকটা থিমেই ঘটে, এখানেও ঘটবে। আর স্বাধীন খেলা তো যেটা হয় যে শিশুর তার পছন্দ মতো কর্নারে খেলা করবে। তারপরে থাকবে বিদ্যালয় প্রস্তুতির কাজ, ওখানেও ভাষা বিকাশ, গাণিতিক বিকাশ সব কিছুই থাকে, গণিতের কাজ সব কিছুই থাকে, যেমন দানা বসানো, গোনা, বিভিন্ন রকম কাজ। তো চলুন একটু করে আমি একটু দেখিয়ে দিই আমাদের রুটিনটা। আমি ধরেছি, ঠিক আছে। আমি এইভাবে যেহেতু আগে করাতাম ওই জন্য এইটা আমার মোছা হয়নি, রুল দিয়ে ডে বাই ডে। আমি চাইলে আমার যদি মনে হয় যে আজকে কমপ্লিট হয়নি তো আমি পুনরাবৃত্তি আবার করতে পারি। তো এই হচ্ছে পশু পাখির ফার্স্ট সপ্তাহ, এটা মর্নিংয়ের কাজ, তারপরে স্বাধীন পরিচালিত খেলাধুলা, এই যে, তারপরে এই হচ্ছে দ্বিতীয় সপ্তাহ, এই হচ্ছে দ্বিতীয় সপ্তাহের, এই হচ্ছে তৃতীয় সপ্তাহ, এই হচ্ছে তৃতীয় সপ্তাহের রুটিন। এবার এইটা হচ্ছে চতুর্থ সপ্তাহের রুটিন। এইটা কিন্তু শুধু এইটা নয় যে এখানে যে এই যে দেওয়া আছে ঢালার কাজ, তাহলে এই বইয়ের কিন্তু এর বইয়ের ভেতরেই দেওয়া আছে, আমি জাস্ট বলে দিলাম, অত দেখানো সম্ভব নয়। তাহলে কিন্তু এক একটা দিনের জন্য এক একটা ভিডিও করাই ঠিক হবে, কিন্তু অনেক কিছু শেখার আছে এই বইয়ে, অনেক কিছু। হচ্ছে পঞ্চম সপ্তাহ, পঞ্চম সপ্তাহ পর্যন্ত চলবে। তো এটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটি নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।